সীমান্তে যেন কিছুতেই আগ্রাসী ভাব ধরে রাখতে পারছে না ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সম্প্রতি বিএসএফ বনাম বিজিবির সাথে সাধারণ মানুষের সংঘাত দেখতে পাওয়া যায়। সীমান্তেও বেশ সক্রিয়তার পরিচয় দিচ্ছে বিজিবি। এই তো কিছুদিন আগেই বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী বিজিবির হাত পা ধরে মাফ চাইল বিএসএফ। আর জানিয়ে রীতিমতো উত্তাল ছিল সোশ্যাল মিডিয়া। আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরতে এসে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সের দুই সদস্য মাফ চেয়েছেন। সেই ঘটনায় সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা তাদের অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। বিগত স্বৈরাচারী সরকার পতনের পরে যেন বাংলাদেশি মানুষের সাহস আরও এক ধাপ বেড়েছে। এবার ঠাকুরগাঁও সীমান্তে ঘাস কাটতে বাধা দেওয়ায় এক বিএসএফ জওয়ানের দুই আঙুল বিচ্ছিন্ন করেছেন বাংলাদেশি কৃষক। অভিযোগ উঠেছে, এক বাংলাদেশি নাগরিক সীমান্তে ঘাস কাটতে গেলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে ওই বাংলাদেশি এক বিএসএফ জওয়ানের হাতের দুটি আঙুল ধারালো অস্ত্রের আঘাতে বিচ্ছিন্ন করে ফেলেছেন। বুধবার 14 মে দুপুরে জেলার রানীশংকৈল উপজেলার ঠাকুরগাঁও ব্যাটালিয়নের 50 বিজিবি অধীন ধর্মগড় সীমান্ত ফাঁড়ির বিওপি আওতাধীন এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা জানান, কয়েকজন বাংলাদেশি দৈনন্দিন প্রয়োজনে ঘাস সংগ্রহের জন্য স্থানীয় সীমান্তে যায়। এ সময় টহলরত বিএসএফ সদস্যরা তাদের থামানোর চেষ্টা করলে এক ব্যক্তি তার কাছে থাকা ধারালো কাস্তে দিয়ে এক বিএসএফ জওয়ানের হাতে সজোরে আঘাত করেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, ওই আঘাতে বিএসএফ জওয়ানের হাতে দুটি আঙুল তৎক্ষণাৎ বিচ্ছিন্ন হয়ে যায়। আকস্মিক এ ঘটনায় হতবিহ্বল হয়ে পড়েন অন্য বাংলাদেশি সঙ্গীরা। তাদের মধ্যে তিনজন দ্রুত নিজেদের সীমানায় ফিরে আসতে সক্ষম হলেও অভিযুক্ত ব্যক্তিকে বিএসএফ সদস্যরা ধরে ফেলেন। এ মুহূর্তে আটক বাংলাদেশি নাগরিককে ফেরত চেয়ে বিজিবির পক্ষ থেকে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। ঠাকুরগাঁও 50 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক CO lieutenant colonel Tanjir Ahmed এ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আমরা আমাদের নাগরিককে নিরাপদে ফেরত আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং আশা করছি খুব শিগগিরই পতাকা বৈঠকের মাধ্যমে বিষয়টির সুষ্ঠু সমাধান হবে।